প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
কি কইল ওটা? হ্যাঁ? কি হলো? हमारे साथ ये क्या हो रहा है रमजान मुबारक में? ও ভাই, আমাদেরকে আর কেরে এত কষ্ট, এত যন্ত্রণা কেরে দিতাছ ভাই? প্রেম করা বলে ফরজ। ও ভাই, ভিডিও পুরা দেখবেন, পুরা না দেখলে কিন্তু আবার থুরা দেখে যদি কমেন্ট করেন না, তাহলে কিন্তু বেচারার অবস্থা খারাপ করে দিবেন। বেচারা কি কইতে চাইতে আছে, এটা আগে হুনতে হইব, এরপরে আপনার কমেন্ট করতে হইব, এরপরে ভিডিওটি অবশ্যই শেয়ার করতে হইব। কি? হ্যাঁ, বাংলা কথা বুঝেন না। প্রেম করা জায়েজ, কোনো কোনো সময় প্রেম করা ফরজ। বাণীতে আমাদের এই নতুন
জায়েজ আছে কিনা? অনেক ইয়াং ছেলে মেয়ের মনের মধ্যে কিন্তু এই প্রশ্নটা ঘুরপাক খায়।
আমি তো ইয়াং, আমার মনের মধ্যে তো কখনো এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে না। মানে উনার কাছে খালি খালি ঘুরপাক খায়, খালি ইয়াং ছেলে মেয়েদের কাছে, মানে ইয়াং ছেলে মেয়েদের মনের ভিতরে কি ঘুরপাক খায়, এটা নিয়ে খালি ওনার ভিডিও দেখবেন। ওনার নিজের পেজের মধ্যে কিন্তু সামনে কেউ নাই, সামনে কেউ নাই, ক্যামেরাম্যান নিজেই টিপ দিয়া সে সামনে বৈশা এরপর তো ভিডিও করতে আসে। অনেক যুবক যুবতীদের কাছে খালি মনের ভিতরে কি ঘুরপাক খায়, হুজুরে মনের আয়নার কারিগর, মনের ভিতরে ঢুকে যা, হান্দায় যা, এবং তাদের মনের কথাগুলো সে মানুষের সামনে ছাড়া ওই বলতে চায়।
যে is it হালাল অর হারাম?
Is it হালাল হারাম? Is it English? হালাল হারাম, এটা তো আবার আরবি হয়ে গেল। তো আপনি বলবেন হাল হুয়া হালালুন ওয়া হারামুন, এভাবে বলেন না আপনি।
এই তো রিসেন্টলি এক আপু আমার অফিসিয়াল ফেসবুক পেজে একটা মেসেজ ড্রপ করেছে।
কি? আবারও ড্রপ, আবারও ড্রপ। ড্রপ क्या होता है भाई? ড্রপ क्या होता है? খায় না মাথায় দেয়। মানে একটা মেসেজ একটা কি করছে রিসেন্টলি, একটি মাইয়া, একটি আপু ওনাকে একটা মেসেজ কি করেছে, ড্রপ করেছে। এরপরে কি হয়েছে হুজুর?
আমার পিএস আমাকে সেই মেসেজটা দেখালো।
আবারও ড্রপ, আবারও পিএস, আবারও ড্রপ, আবারও পিএস। কোসে দি, হ্যাঁ, ওই যোগ্যতা রাখছে না এখন পর্যন্ত, পিএস হওয়ার যোগ্যতা আছে কি? যাক, মানুষের ব্যক্তিগত সম্পর্কে কিছু বলতাম চাই না, গরম করতে আছে। তো এখন কথা হইলো, পিএসএ মেসেজটা দেখাইলো, মানে এর কোনো মেসেজ দেখার কখনোই সময় হয় না, খালি পিএসএ দেখা আর খালি মেয়েরাই তার মেসেজ পাঠা। কেমন পর্যায়ের কেতনা বড় বক্তা চিন্তা করছেন নি, খালি মেয়েরাই রিসেন্টলি ওনাকে খালি মেসেজ দিতেই থাকে। হুজুর, এরপরে বলেন তো কি হয়েছে?
সেখানে সে লিখেছে, হুজুর, I like you so much.
আহ, শান্তি পাইলাম হুজুর আপনার কথাটা শুনে। আপনারে লাইক তো করবই, প্রেমের ফতোয়া যে ব্যক্তি দিতে পারে জায়েজ, সেই ব্যক্তিকে লাইক করতো না বেডি মানুষ? অবশ্যই করব। এরপরে আপনি কি কইছিলেন?
আপনার কথা বলার স্টাইল, কোরআন সুন্নাহর আলোকে আপনি যে সলিউশনগুলো প্রোভাইড করেন।
আহ, যে সলিউশন করে উনি প্রোভাইড করে, মানে কোরআন সুন্নাহর আলোকে চমৎকার মচৎকার কথা বলেন এবং মাঝে মধ্যে ঠেলাই পরে সেই ভিডিওগুলো আবার কি করেন, ডিলিটও করেন। আচ্ছা যাকগা, মেয়ের কাছে তার ভাল লাগে, তার কথা বলার স্টাইল ভাল লাগে, মানে তার কথা বলার স্টাইল ভাল লাগে, যেটা বলে এটা কিন্তু সে আমল করে না।
আপনার কাছে আমার একটা প্রশ্ন, সেই প্রশ্নটা হচ্ছে, হুজুর, প্রেম করা জায়েজ আছে কিনা?
চিন্তা করছেন? রিসেন্টলি একটি মেয়ে তাকে প্রশ্ন করলো কি প্রেম করা জায়েজ আছে কিনা। তো আপনি তো হেই মার্কা, ওই আপনি যেই মার্কা, আপনার কাছে এই মার্কা প্রশ্নই করব যে প্রেম করা কি জায়েজ কি জায়েজ না। আজকালকার এই ডিজিটাল যুগের 2024 সালের বাঙালি জমানার মানুষ, মানে বাংলাদেশের মানুষ কে জানে না প্রেম করা যে হারাম? মানে অবাধে অন্য একটা ছেলের সাথে প্রেম করা বৈধ কি বৈধ না, এই মাসআলা কি মেসেজ ড্রপ কইরা এরপরে জানতে হইব না এমনি এটা জানবো? কথা কইন না কি লিগি, আগ করে চাইলেছেন কি লিগি? মেসেজ কোন জবাব দেন।
খুবই চমৎকার এবং রেলেভেন্ট একটা প্রশ্ন সে করেছে।
হুজুর এখন নতুন ফতোয়া দিব, এখন নতুন ফতোয়া শোনার জন্য আমরা কি প্রস্তুত আছি কিনা? প্রস্তুত যদি না থাকেন প্রস্তুতি নিয়ে নেন, হাতের মানে হাতের বাদটা সব খুলে ফেলেন, এরপরে প্রস্তুত নেন। হুজুরের যেই ডেলিভারি এখন প্রশ্নটা দূর যা, হুজুরের যেই এখন উত্তরটা এখন ডেলিভারি দিব সিজার ছাড়াই, সেটা শোনার জন্য আমি আপনি রাসেল ভাই প্রস্তুত হয়ে যাই।
প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
বাহ, চমৎকার উত্তর দিয়েছেন। প্রেম করা জায়েজ, মাঝে মধ্যে প্রেম করা ফরজ। আচ্ছা যাকগা, হুজুরের ভিতর মনে আরো কিছু আছে। আচ্ছা দেখেন হুজুর এরপরে কি বলেন তো শুনি।
Let me explain, আমি একটু এক্সপ্লেইন করি আপনাদের সামনে।
আচ্ছা ঠিক আছে, আপনার সময় দেওয়া হলো তো ভাই, আপনি লেট মানে ইংরেজি বলতে পারলে মনে করে যে হ্যাঁ বড় আলেম। আরে কেউ যদি সারাদিন ইংরেজিতে কথা কয়, আরে বড় আলেম মনে করবো? কথায় কথায় কোরআন হাদিসের দলিল দিতে পারলে বোঝা যাবে যে সে বড় আলেম। দলিলের লোক খবর নাই, let me explain. আরে বাপ রে বাপ।
সেই বোনটা বিয়ে করেছে, এখন তার জন্য কি ফরজ না তার হাজবেন্ডের সাথে প্রেম করা?
আচ্ছা, আমার একটা কথা জিনিস বুঝান তো ভাই, কোনো মেয়ে বিবাহ করার পরে কোনো আলেমকে এই প্রশ্ন করবে যে হুজুর প্রেম করা যায় কিনা? আমরা বাঙালি, আমাদের বাঙালিদের একটা সংস্কৃতি আছে, দেশীয় সভ্যতা আছে। আমরা কি বুঝি প্রেম মানে কি বুঝি, আমরা আমারে বুঝান তো। আপনি আমি সমাজে যেটা প্রচলিত আছে তার উপর ভিত্তি করে কিন্তু মাসআলা দিতে হবে আপনাকে। উনি মনে করেন যে, অনেকে মনে করেন যে এটা হারাম, আমি এটা মনে করি না। আরে কি আশ্চর্য, অনেকে কোন প্রেমকে হারাম মনে করে, আবার আপনি কোন প্রেমের কথা বলতেছেন? তারা যেই প্রেমকে হারাম মনে করতেছে, আপনি তো সেই প্রেমকে জায়েজ মনে করবেন। আপনি কি বুঝাইতে চাইতেছেন? ওই মহিলাটা বিয়া হয়েছে, বিয়া হওয়ার পরে আপনাকে প্রশ্ন করছে প্রেম করা জায়েজ কিনা, এটা কোন ধরনের কথা? আমরা বাঙালি, আমরা কি কখনো ওই কথা বলি যে আমার বউর লগে আমি প্রেম করি, আমি আমার স্বামীর সাথে প্রেম করি? এই কথা কেউ বলে? মাকে ভালোবাসা কেউ বলে যে মার সাথে আমি প্রেম করি? বলে না। যদিও বলাটা ভুল কিছু না, কিন্তু সমাজে প্রচলিত প্রেম বলতে আমরা কি বুঝি? আমরা সেটাই বুঝি যেটা একটা ছেলে মেয়ে গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ডের নামে যে কুকর্ম করে, যেটাই করে, সামাজিক হোক অসামাজিক হোক, এসব কিছুকে ইসলাম হারাম বলে, এটাকেই প্রেম বলে। আপনি আমি যেটা প্রেম আমি ব্যাখ্যা করতেছি, এই ব্যাখ্যা কিন্তু মানুষ শোনার জন্য let me explain পর্যন্ত যাবে না। আপনি যে বলছেন প্রেম করা মাঝে মধ্যে হারাম, মানে প্রেম করা মাঝে মধ্যে ফরজ, এতটুকু শুনেই কিন্তু যুবক দৌড় দিয়ে প্রেমের মধ্যে হান দেওয়া যায়। কথা বুঝতেছেন না? অতএব এই সমস্ত গাঁজাখুরি বক্তব্য দিবেন না, শুধুমাত্র ভাইরাল হওয়ার ধান্দায়। এই ভাইরাল হওয়ার ধান্দা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। মানুষ তো সামনে একটাও নাই, এটা তো নিশ্চিত আপনিও বলতে পারেন, আমরাও জানি।
কি বলেন আপনারা?
এরপরও কেরে এরকম সস্তা ভাইরাল হওয়ার জন্য এই সমস্ত পাগলামির ছাগলামি আপনি করতেছেন?
এখন প্রেম দ্বারা যদি এটা উদ্দেশ্য হয় যে বিবাহ বহির্ভূত কোনো ছেলে মেয়ের হারাম রিলেশনশিপ, তাহলে আমি বলবো এটাকে তো প্রেম বলাই ঠিক না।
আপনি প্রেম বলা এটাকে ঠিক না বলতে পারেন, কিন্তু আমাদের দেশি বিদেশি গণমাধ্যম, বাংলাদেশের জনসাধারণের মনের ভিতরে যেটা আছে এটাই তো। আমরা মদিনার প্রেমে পাগল, রাসূলের প্রেমে পাগল, এই কথা আর সমাজে প্রচলিত আপনাকে মেসেজ ড্রপ করে যে প্রেমের কথা, দুইটার মধ্যে ভিন্নতা আছে। অতএব আপনার উত্তর আমি মনে করি না, যদিও আপনি শেষে গিয়ে explain, let me, let me oxygen যেটাই কইছেন, এটা কিন্তু বলা ঠিক না। মানে এভাবে কোনো প্রশ্নের জবাব দেওয়া ঠিক না। আর আপনাকে যে রিসেন্টলি মেসেজ দিছে, এই মেসেজটা স্ক্রিনশট দিয়ে দেখায় দিতেন তো তো বুঝতাম, নামের মধ্যে একটা ইয়া দিয়া ব্লার কইরা। এটা তো করেন নাই। আপনার কেউ মেসেজ দেয় নাই, আপনার পিএসও নাই, আপনার কিচ্ছু নাই, আপনি হুদাই আন্দাজি আপনি ভিডিও করছেন।
কারণ ইসলামিক শরিয়া অনুযায়ী এটাকে জিনা বলা হয়।
ইসলামী শরীয়ত অনুযায়ী কোনটা জিনা কোনটা জিনা না, এটা তো সমাজের মানুষ জানে না। আইনানে জিনা হুমান নাজার, চোখের জিনা হচ্ছে দেখা, হাতের জিনা স্পর্শ করা, মনের জিনা মনে মনে কল্পনা করা, পায়ের জিনা অবৈধ কাজের প্রতি হেঁটে হেঁটে যাওয়া। তো এগুলো আপনি ব্যাখ্যা বিশ্লেষণ সাপেক্ষে আপনাকে যখন বলেন তাহলে মানুষ বুঝতে পারবে। কিন্তু প্রেম আপনি যেভাবে আপনি আপনার উত্তরটা দিলেন, এভাবে উত্তর দিলে মানুষ বিভ্রান্তির শিকার হবে, এটাই তো স্বাভাবিক।